এক পক্ষের দাবি bardhaman মেডিকেলে থ্রেট কালচার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, অপর পক্ষের দাবি বহিষ্কৃত পড়ুয়াদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত নয়, তাই তাদের কলেজ ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়া হোক। দাবি পাল্টা দাবিকে কেন্দ্র করে বুধবার কলেজ কাউন্সিলের মিটিং চলাকালীন উত্তপ্ত হয়ে ওঠা পরিস্থিতি, শুরু হয় বাতানুবাদ ধস্তাধস্তি। পরিস্থিতি সামাল দিতে কলেজে আসে bardhaman থানার বিশাল পুলিশ বাহিনী, নামানো হয় মহিলা কমব্যাট ফোর্স। গতকালকের ঘটনার পর পরিস্থিতি খতিয়ে দেখতে কলেজে আসেন রাজ্য গ্রিভেন্স রিড্রেসাল কমিটি। রীতিমতো দুই পক্ষকে নিয়ে মিটিং করেন তারা এবং দুই পক্ষের অভিযোগ শোনেন। গতকাল medical college এ দুই ছাত্রগোষ্ঠীর মধ্যে উত্তেজনাকর পরিস্থিতির পর medical college এ আসেন তিন সদস্যের রাজ্য গ্রিভেন্স রিড্রেসাল কমিটি। একাংশ পড়ুয়াদের অভিযোগ, bardhaman medical college এ ফের থ্রেট কালচার ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছে একদল পড়ুয়া। পাল্টা অপর পক্ষের দাবি, কলেজ ক্যাম্পাসে যে সকল ছাত্রছাত্রীদের সাসপেন্ড করা হয়েছে তাদের ফিরিয়ে আনতে হবে।
না, আজকে মূলত স্বাস্থ্য ভবনের নেতৃত্বে ডক্টর সৌরভ দত্তের চেয়ারম্যানশিপে যে গ্রিভ্যান্স সেলের মিটিং, সেখানে আমরা সমস্ত ছাত্রছাত্রী, পিজিটি, ফ্যাকাল্টি মেম্বার উপস্থিত ছিলাম। বস্তুত এই যে গ্রিভ্যান্স সেল, সেই গ্রিভ্যান্স সেলের কাছে আমাদের মূল আবেদন ছিল যে কলেজে কলেজে এতদিন ধরে যে রাজনৈতিক সন্ত্রাস থেকে শুরু করে দুর্নীতি চক্র এবং পাসফেল প্রথাকে কেন্দ্র করে যে সিন্ডিকেট চক্র দানা বেঁধেছিল, সেই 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 চক্রকে উচ্ছেদ করার উদ্দেশ্যেই কলেজ যেন সন্ত্রাসমুক্ত হয়। গতকালকের ঘটনাতে আমরা দেখলাম যে অভিজ্ঞ বিরূপাক্ষ এই গোষ্ঠী যে থ্রেট কালচার, তাদের যে মদতপুষ্ট জুনিয়ররা রয়েছে তাদের দিয়ে কলেজে একটা বিশৃঙ্খল পরিস্থিতি করার চেষ্টা করা হলো বহিরাগত ছাত্রছাত্রীদের সাথে যুক্ত হয়ে। আমরা আমাদের আবেদন ছিল যে অভিজ্ঞ বিরূপাক্ষ বিশাল এদের বিরুদ্ধে স্বাস্থ্য ভবন যে ইনকোয়ারি করেছে এবং সেখানে তারা যথেষ্টভাবে অভিযুক্ত, তাই এখনও তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা আবেদন করেছি শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে কলেজকে কখনো সন্ত্রাসমুক্ত পরিবেশ তৈরি করা যাবে না। এবং সার্বিকভাবে হাসপাতালের পরিকাঠামোর উন্নয়ন, হাসপাতালের নিরাপত্তা, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আজকে আলোচিত হয়েছে, অত্যন্ত সদর্থক আলোচনা হয়েছে। আমরা আশা করব যে গ্রিভান্স সেল bardhaman medical কলেজের যে অভিযোগ সমস্ত কিছু স্বাস্থ্য দপ্তরে পৌঁছে দিয়ে তার যথোপযুক্ত একটা রূপরেখা বার করবেন। এবং আমরা চাইব আগামী দিনে কলেজ সন্ত্রাসমুক্ত হোক, থ্রেট কালচার এবং দুর্নীতি চক্র, পাসফেল প্রথা বিভিন্নকে কেন্দ্র করে যে সিন্ডিকেট চক্র দানা বেঁধেছিল অভিজ্ঞ এবং বিরূপাক্ষ এসবের নেতৃত্বে, সেই সিন্ডিকেট চক্র উচ্ছেদ হবে।
হচ্ছে সাবজেক্ট যেটা request for taking action against the student of Burdwan Medical College being debarred by the enquiry committee via memo number three zero nine three. So আমাদের পুরো সাবজেক্টই লেখা আছে যে আমরা ডিবার্ড করা ছাত্রদের আবার হোস্টেলে ফেরাতে চাই, ক্যাম্পাসে ফেরাতে চাই। আমাদের যারা ভাই বোনেরা আছেন, আমাদের ব্যাচমেটরা আছেন, আমাদের সিনিয়র দাদা দিদিরা আছে, তারা অনেক মেন্টাল ট্রমাতে ভুগছেন। তো আমাদের কিন্তু কোনো দিনই থ্রেট কালচার বা কোনো রকম কিছু এক্সাম রিলেটেড কোনো পয়েন্টই কিন্তু লেখা নেই। আপনারা পুরো সাবজেক্টটা দেখতে পারেন। আপনাদের এটা কিন্তু মিথ্যাচার করা হচ্ছে, পুরোপুরি মিথ্যাচার করা হচ্ছে। আর সোজা কথা, দাদাদের কিন্তু ছ মাস বাইরে রাখা হয়েছে, কোনো রকম কোনো প্রুফ কিন্তু ওরা দিতে পারেনি। আমাদের কাছে কিন্তু পুরো প্রুফ আছে, দেখতে পারেন আমরা কতটা প্রুফ আমাদের নেওয়া আছে।
বলছি কি কারণে ওদের কি কোন কারণ
অনেক সেটা ওরা যে থ্রেট দিত বা অনেক কিছু এটা সেটা কারণ দিয়ে ওদের বার করা হয়েছে, কিন্তু কোনো রকম শুধু জাস্ট মুখের মুখের ভিত্তিতে মানে মুখের অ্যালিগেশন দেওয়া হয়েছে, কোনো রকম কিন্তু প্রুফ দিতে পারেনি। একশো দেড়শোটা জাস্ট অ্যালিগেশন পড়ে গেছিলো, কোনো কিন্তু তাদের কাছে কোনো প্রুফ ছিল না। শুধু মুখের কথার ভিত্তিতে তো আপনারা জানেন কোনো জাজ হয় না, আপনাদের সবসময় প্রমাণ দিতে হয়। তো তার জন্যেই আমরা এসেছি যে আমাদের দাদা দিদি বা আমাদের জুনিয়র আমাদের ব্যাচমেটদের কিন্তু যত দ্রুত সম্ভব কিন্তু ফেরানো হয়। আর অ্যালিগেশনগুলো কিন্তু অনেক জোরপূর্বক দেওয়া হয়েছিল, তার প্রমাণও কিন্তু আমাদের কাছে অনেক আছে।
উভয় পক্ষই আজ তাদের দাবিগুলি রাজ্য গ্রিভেন্স রিড্রেসাল কমিটির কাছে জানান। যদিও গ্রিভেন্স রিড্রেসাল কমিটির তরফ থেকে জানানো হয়েছে, চব্বিশে ফেব্রুয়ারি ধনধান্য অডিটোরিয়ামে চিকিৎসকদের নিয়ে একটি সভার আয়োজন করা হয়েছে, তার জন্যই তারা আজকে এসেছেন। রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় তারা যাচ্ছেন প্রস্তুতির জন্য। burdwan medical কলেজের প্রিন্সিপাল, অধ্যাপক এবং চিকিৎসক পড়ুয়াদের নিয়ে বৈঠক করেন তারা। পড়ুয়াদের উভয় পক্ষের বক্তব্যও শোনেন তারা এবং সেগুলি খতিয়ে দেখার আশ্বাস দেন।
না না, এটা আগামী চব্বিশ তারিখ আমাদের ধন্যধান্য প্রেক্ষাগৃহে চিকিৎসকদের নিয়ে একটি সভা গ্রিভান্স রিড্রেসাল সেল আয়োজন করেছে এবং তাতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের সবার প্রিয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমরা সেই জন্য সমস্ত ডিস্ট্রিক্টে আমরা ঘুরছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি এবং যেহেতু সেই মিটিংয়ে আড়াই হাজার দু হাজার আড়াই হাজার লোক, এইভাবে তো ইন্টারাকশান সম্ভব নয়, তো আমরা সবার থেকে তাদের কি অসুবিধা সেগুলো ম্যাডামকে একটু জানাবো এবং তিনি যতটা পারবেন অ্যাড্রেস করবেন। না, এগুলো তো ইন্টারনাল, এগুলো নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। এখানে আমাদের যা আলোচনা, আমাদের ছেলেদের কাছ থেকে আমরা তাদের সমস্যা শুনে নিয়েছি, let's see. সেগুলো আমরা ইন্টারনালি যা আলোচনা করার করেছি এবং আমাদের তরফ থেকে যা ফিডব্যাক দেওয়ার দেবো এবং আমরা আশা করছি যে এগুলো মিটে যাবে, যারা ভুল কখনো করেছে তারা বুঝতে পারবে এবং সবাই মিলে একসাথে থাকবে, সেটা আমরা এক্সপেক্ট করছি। সেগুলো কলেজ অথরিটি এবং স্বাস্থ্য ভবন কথা বলছে, দেখা যাবে।